হ্যালো এভরিওয়ান, তো সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো এন্ড আমি ভালো আছি। I think তোমরা আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমরা আমাদের প্রিয় গেম ফ্রি ফায়ারকে নিয়ে কিছু কথা বলবো, ফ্রি ফায়ারের কিছু খারাপ এবং কিছু ভালো দিক নিয়ে কথা বলবো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা প্রথমে কোন দিক নিয়ে কথা বলবো, ভালো দিক নাকি খারাপ দিক? ভালো দিক নাকি খারাপ দিক? ভালো খারাপ, ভালো খারাপ। চলো ভালো দিক দিয়ে শুরু করি। যেহেতু ফ্রি ফায়ারের ভালো দিক নিয়ে কথা বলবো, তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা অ্যাটিটিউড সং লাগাইনি, তাই না? একটু ভালো লাগবে অ্যাটিটিউড সং লাগাইলে। free fire নিয়ে, ফ্রি ফায়ারের ভালো দিক নিয়ে কথা বলবো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
হারপিক দা, অ্যাটিটিউড সং তো পাইতাছি না।
कैसा लगा मेरा मजाक?
তো অনেক মারামারি কাটাকাটি করে আমরা হারপিকদার জন্য নিয়ে এলাম অ্যাটিটিউড সং। অনেকক্ষণ ধরে প্যাট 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 করে যাচ্ছি। তো এখন চলো ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমরা বলতেছিলাম ফ্রি ফায়ারের ভালো দিক নিয়ে। তো ফ্রি ফায়ারের অসংখ্য ভালো দিক রয়েছে, সেগুলোর মধ্যে প্রথমত হচ্ছে যে তুমি অন্য free fire ছাড়া অন্য কোনো নেশাতে আকৃষ্ট হবে না। ফার্স্ট অফ অল, যেমন আমি যদি এক্সাম্পল হিসেবে তোমাদেরকে বলি, ধরো তুমি রাস্তার পাশে বসে গেম খেলতেছো, ওই গেম খেলার সময় রাস্তা দিয়ে দুই তিনটা মেয়ে যাচ্ছে, অ্যান্ড I think মনে করি ওই মেয়েগুলো যদি ওদিক দিয়ে কাপড় ছাড়াও যাইতো তাহলে ওই free fire প্লেয়ারটা ওই মেয়েদের দিকে তাকাবে না। কারণ জানো যে free fire প্লেয়াররা যখন free fire খেলে বা তোমরা যখন গেম খেলো তখন তোমাদের মানে মনোযোগ, তোমাদের ফোকাস কোথায় থাকে? গেমে থাকে, তখন বাইরে কোনো ফোকাস থাকে না। তো ওই জায়গায় তোমাদের ফোকাসটা থাকতো গেমে, তুমি মেয়েদের দিকে তাকাতে না। তো তুমি চিন্তা করো ওই জায়গায় যদি তুমি গেম না খেলে মোবাইল চাপতা অথবা বসে থাকতা, তাহলে তোমার ওই মেয়েদের দিকে আকৃষ্ট হতা। আর মেয়ে মানুষ মানে ঝামেলা, ওটা তো জানোই। ওই জায়গায় তুমি মেয়েরা কিছু বললে মেয়ে তোমার কোনো না কোনোভাবে ফাঁসাই দিত, ওই জায়গায় একটা ঝামেলা বেজে যেত। এদিক দিয়ে আমাদের প্লাস পয়েন্ট, free fire খেলা প্লাস পয়েন্ট। তো এর সাথে সাথে আরও রয়েছে ধরো অন্যান্য নেশা, যেমন বিড়ি, সিগারেট, গাঁজা, এগুলো থেকে তুমি বিরত থাকতে পারবা, প্লাস পড়ালেখা থেকেও বিরত থাকতে পারবা। তো এগুলোর সাথে সাথে তোমরা দেখবা যে অনেকেই বা অনেক প্রলোভনী রাত্রে বাসায় থাকতে চায় না, ওরা ওই জায়গায় ওই জায়গায় ভালো খারাপ বিবেচনা না করে আড্ডা দেয়। এগুলো থেকে তুমি ফুললি ফুলভাবে বিরত থাকতে পারবা। অনেকটা শুনলাম ফ্রি ফায়ারের ভালো দিক, এখন খারাপ দিকগুলো শুনো। ফ্রি ফায়ারের খারাপ দিক নিয়ে যত কথা বলবো তাই অন্য একটা গান লাগাই নিলাম। তো বেশি কথা না বলে চলো ফ্রি ফায়ারের খারাপ দিকগুলো এক্সপ্লেন করি। ফ্রি ফায়ারের খারাপ দিকগুলোর মধ্যে অনেক খারাপ দিক রয়েছে, তার মধ্যে অন্যতম হলো তুমি পড়ালেখা থেকে ফুললি ফুলভাবে বঞ্চিত হয়ে যাবা। পড়ালেখা তো প্লাস আছেই, তুমি পরিবারের লোকজনের কাছে ঘৃণার পাত্র হয়ে যাবা। পরিবারের লোকজন, তোমার বন্ধু বান্ধব, ওগুলোর কাছে ওগুলোর কাছে কোনো সম্মানই পাবে না। তুমি ফ্রি ফায়ারের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে যাবা যে মানে নিজে খাওয়া দাওয়া ছেড়ে দেবা। তোমার ফোনে যদি চার্জ থাকে তুমি খাওয়ার কথা ভুলে যাবে, নিজের খাওয়ার কথা ভুলে গিয়ে গেমের প্রতি গেম খেলবা, গেমের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে যাবা। আর তুমি যদি ভাবো যে না আমি তো বুঝি, জানি, শুনি, ভিডিও দেখে বুঝতে পারছি, আমি হ্যাঁ মাঝে মধ্যে খেলবো, তাহলে ভাই আমি বলবো তুমি রং। কারণ তুমি যে আমি যে বলতেছি আমি তো বুঝি নাকি, আমি তো এতগুলো বুঝাও আমি মানে আকৃষ্ট হয়ে গেছি। এখন এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়াইছি যে গেমটাকে না পারতেছি ছাড়তে, না পারতেছি ধরতে। আমি পরিবারের লোকজনের কাছে ফুললে বলবো ঘৃণার পাত্র হয়ে গেছি, পড়ালেখা থেকে বঞ্চিত, মানে কি বলবো আর আজকে আর কি বেশি কিছু বলবো না। তো তোমরা যদি আমাদের আমাকে রেকমেন্ড করতে বলো যে free fire তোমরা খেলবা কি খেলবা না, তাহলে আমি ভাই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টে বলবো যে তোমরা খেলো না, কারণ এটা মানে হার্মফুল আমাদের জন্য, ফুল ফুলভাবে হার্মফুল, আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, ভালো দিকও আছে ওটা তো বললাম শুনলাই। তো পড়ালেখা ছাড়া তো কিছু হবে না, মানে পড়ালেখা করতে হবে, তো ওইটা যদি শেষ হয়ে যায় তাহলে তো কিছু বলার নেই। তো পড়ালেখা বজায় রেখে তোমাকে সবকিছু করতে হবে, তো পড়ালেখা যদি ঠিক না থাকে তাহলে হবে না। তো আজকে ভিডিও পর্যন্তই, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।